সবাই ভালোবাসা পায়, আমরা কেন পাই না? আমরা নতুন, এ কারণেই কিন্তু ভালোবাসা পাবো না। আমরা সারাদিনে অনেকের ভিডিওর নিচে কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, কিন্তু আমাদের ভিডিওর নিচে কেউ কমেন্ট করে না, লাইক করে না, শেয়ার করে না। সেই সব বিষয় নিয়ে কথা বলবো। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন না কেন একটা লাইক, একটা কমেন্ট, আর যদি ফলো না করেন ফলো করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে সবসময় আছি এবং সবসময় থাকবো। তো আমরা ভালোবাসা কেন পাই না? ভালোবাসা পাবো ভাই, কারণ আমরা নতুন। আমাদের ভিডিওর নিচে কেউ কমেন্ট করবে না, কেউ লাইক করবে না, কেউ শেয়ার করবে না। যখন আপনি পুরান হয়ে যাবেন, আপনার পরিবারটা যখন বড় হবে, তখন কিন্তু আপনাকে সবাই ভালোবাসা দিবে। অনেক বড় বড় সেলিব্রিটিও এসে আপনাকে ভালোবাসা দিবে। আপনি চেষ্টা করবেন আপনার পরিবারটাকে বড় করবেন এবং আপনি সঠিক নিয়ম মেনে কাজ করে যাবেন, অবশ্যই মানুষ আপনাকে ভালোবাসা দিবে। ভাই, ভালোবাসা এই ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, সবার মন জয় করা অসম্ভব। ভাই, এখানে আসা মাত্রই যে সবার মন জয় করবেন, আপনি যে সেলিব্রিটি হবেন তা না। আপনাকে এখানে কষ্ট করে পরিশ্রম করেই এগিয়ে যেতে হবে। সবার মন জয় করতে হলে আপনাকেই সবার পাশে থাকতে হবে। আপনি যদি এই নলেজটা মাথায় নিয়ে কাজ করেন যে আমাকে কেউ ভালোবাসা দেয় না, তো ভাই আপনি এই ধান্দা নিয়েই সবসময় পিছিয়ে থাকবেন। আপনি সবসময় চেষ্টা করবেন আমি সবাইকে ভালোবাসা দিব। ফেসবুক আপনাকে ভালোবাসা দিবে, ফেসবুক আপনার ভিডিওগুলো অন্যের কাছে সাজেস্ট করবে। আপনি নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিয়ে যান, সবার ভিডিওগুলো দেখেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। ভাই অনেকেই আছে আমরা ফুল ভিডিও না দেখেই ভিডিওর নিচে কমেন্ট করে যাই। ভাই কখনোই ভালোবাসা পাবেন না। একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছুই শেখা যায় এবং জানা যায়। ভিডিওতে কি বলা হচ্ছে, কি বলতেছে, এইসব বিষয়ে কেউ ফলো করে না। ফলো না করে হুট করে এসে কমেন্ট করে যায়। এই কারণেই কিন্তু ভাই অনেকেই ভালোবাসা পায় না। আমার ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করে, ভিডিও না দেখেই কমেন্ট করে। তবুও আমি চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য। আপনারা যারা এই ফেসবুকে নতুন কাজ শুরু করেছেন বা কাজ করতেছেন, সবসময় চেষ্টা করবেন সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন। আমরা অনেকেই ভাবি যে আমরা সারাদিনে অনেকের ভিডিও নিচে কমেন্ট করি, কিন্তু ভাই আমরা ভালোবাসা পাই না। দিন শেষে দেখবেন আমাদের ভিডিও নিচে লাইক নেই, কমেন্ট নেই, শেয়ার নেই এবং ফলোয়ার নেই। ভাই কিভাবে এগুলো পাবেন? পাওয়ার মধ্যে কৌশল আছে। এই কৌশলগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন। কেউ হতাশ হলে ভাই এখানে হবে না। আপনি যদি শুরুতেই সবকিছু পেয়ে যান বা শুরুতেই যদি আপনি সবকিছু চেয়ে থাকেন, তাহলে তো ভাই কখনোই সম্ভব না। আপনাকে এখানে পরিশ্রম করতে হবে। ফেসবুক আপনাকে দেখবে আপনি কতটুকু অ্যাক্টিভ অ্যাক্টিভ থেকে কাজ করেন, কত সময় আপনি ফেসবুকে সময় দেন। ফেসবুকে এগুলো ফলো করেই আপনাকে সফলতা দিবে ভাই। এখানে সফলতা কেউ এনে দিবে না আপনাকে। সফলতা পেতে হলে আপনাকেই পরিশ্রম করতে হবে। আমার সফলতা আমাকেই অর্জন করতে হবে, আপনাকে কেউ এনে দিতে পারবে না। তাই সবসময় যারা নতুন এসেছেন, কাজ করতেছেন বা অনেকের আশা আকাঙ্ক্ষা আছে ফেসবুক থেকে কিছু করার, অবশ্যই আপনারা করতে পারবেন। যদি আপনাদের মনে ধৈর্য এবং বিশ্বাস থাকে, মনে শক্তি থাকে, অবশ্যই আপনারা এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যেতে ভাই এখানে কোনো কিছুই না। এখানে অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত ভিডিও পোস্ট করবেন, নিয়মিত সবাইকে ভালোবাসা দিবেন, তবেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। ভাই যদি আপনি শুরুতেই হতাশ হয়ে যান, কখনোই সম্ভব হবে না আপনার দ্বারাই।
তো ভালোবাসা আমরা সবাই সবাইকে দিব, সবার পাশে থাকবো। নিঃস্বার্থভাবে যদি আমরা সবাইকে ভালোবাসা দেই, আমরাও সবার কাছ থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসা পাবো, ঠিক আছে? তো যারা আমার পুরোপুরি ভিডিওটা দেখবেন, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর যদি ফলো না করেন ফলো করে পাশে থাকবেন। আর অত্যন্ত ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।